আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। বান্দার মনের মধ্যে একটা কথা খালি ঘুরতে থাকে, আমার মাওলাই কই, কোথায় গেলে আমার মাওলাকে পাওয়া যাবে, আমাকে একটু তথ্য দাও। বান্দা চরমোনাইয়ের মাহফিল যখনই শুরু হয়ে যায়, বান্দার বাড়ি থাকতে পারে না, যতই অসুস্থ হোক না কেন বান্দা স্থানে হাজির হয়ে যায়, কারণ আমার মাওলাকে তালাশ করে। বান্দা যখন মসজিদের মিনারে হাইয়া আলাস সালার আওয়াজ শুরু হয়ে যায়, বান্দা আর থাকতে পারে না, সব কাজ করা বান্দা নামাজের জন্য রওনা। কারণ বান্দা খেয়াল হলো আমার মাওলাকে কোথায় গেলে পাওয়া যাবে। বান্দার মধ্যে একটা খেয়াল, এ বান্দা এই জন্যই মোমেন বান্দার দিকে তাকাইলে দেখবেন যারা আল্লাহকে তালাশ করে, যারা মাওলাকে পাওয়ার জন্য সব সময় ব্যস্ত, ওই বান্দার কবরে মিজানে পুলসিরাতে কোথাও টেনশন নাই। মৃত্যুর সময় অধিকাংশ দেখা যায় আল্লাহর বান্দা জবানে জিকির করতে করতে বিদায় হয়। এই জন্য ভাই, মাওলার গোলাম হইয়া দুনিয়া থেকে বিদায় হও, কারণ এই দুনিয়া তোমার আমার আপন না। যদি আজকে তোমার আমার বিদায় হয়ে যায়, তোমার আমার ওই ঘর থেকে ধরিয়া ধরিয়া তোমাকে আমাকে নামায়া দিবে। আদরি স্ত্রী ডাক দিয়া বলবে, এলাকার ভাইয়েরা তাড়াতাড়ি ঘর থেকে লাশকে নামায়া রাখো, কারণ আমার ছেলে সন্তান দেখিয়া লাশ দেখিয়া ভয় পায়, কার জন্য দুনিয়া সাজাইলা। আমার মাওলা তোমাকে দাওয়াত করে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, আমি কারীম রব থেকে তুই কেন ফিরিয়া রইলি? দুনিয়ার কোন মায়া কোন মুহাব্বত তোকে ফিরিয়া রাখলো? এ বান্দা আয়, আমি কারীম রবের দিকে আয়। একটা বার যদি আমি আল্লাহ তাআলার কাছে আসতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله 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 لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত রাজাপুর হাদিউল উম্মাহ মাদ্রাসার উদ্যোগে এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত প্রধান অতিথি খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হযরত মাওলানা হাফিজ কারি ইব্রাহিম আল হাদি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আজকে এই মহতি জলসার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আল্লাহ তাআলা আজকে এই আমাদের বসা এবং শ্রবণ করা এবং আমলের নিয়াতে সবকিছু আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। আমি মুখতাসার কয়েকটা কথা বলবো নিজের আমলের নিয়াতে। আল্লাহ তাআলা আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যেখান থেকে সর্বপ্রথম আমি নিজে এবং আমরা সবাই নসিহত গ্রহণ করে উপকৃত হতে পারি, সকল বলি আমিন। আল্লাহ তাআলা এমন কোনো বিষয় নাই, এমন কোনো সাইট নাই যে বিষয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেন নাই। এমন কোনো বিষয় খুঁজে পাবেন না যে বিষয় আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রেসক্রিপশন দেয় নাই, এরকম কোনো বিষয় নাই। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঔষধ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে ঔষধ যে ব্যক্তি সেবন করবে সেই ব্যক্তি তো সুস্থ হবে, তাই না? এখন আমার শরীরে অসুস্থতা আছে, এখন ডাক্তার যে ঔষধ দিছে সেই ঔষধ দেওয়ার পর আমার একটু জ্বালা যন্ত্রণা বাড়ে, এই বাড়ার পর যদি আমি সেই ঔষধ সেবন করা বন্ধ করে দেই, আমার অসুখ কি সারবে না আরো বাড়বে? যদি আমি ওই কষ্টটা সহ্য করে আমি সামনে অগ্রসর হতে পারি, এই কষ্টের পরই হয়তোবা এই অসুখ আমাকে শেফা দান করতে পারে। এই জন্য কোরআন আপনাকে আমাকে প্রেসক্রিপশন দিয়েছেন, ঔষধ দিয়েছেন। আপনি আমি দুনিয়ার রোগে আক্রান্ত হওয়ার পরে এই কোরআনের প্রেসক্রিপশন আপনার আমার সামনে উপস্থাপন করার পরে যদি আপনার আমার একটু কষ্ট হয়, এতে কি আল্লাহর কিছু আসে যায় নাকি? কথা বলেন, আল্লাহর কিছু আসে যায় নাকি? গোটা দুনিয়ার মানুষ মিলেও যদি হালালকে হারাম বলে, হালালকে হারাম হয়ে যাবে নাকি? কথা কয় না। যদি গোটা দুনিয়ার মানুষ মিলে হারামকে হালাল বলে, তাহলে এই হারামটা কি হালাল হবে নাকি? না। এই জন্য গোটা কায়নাত একদিকে, আমার আল্লাহ একদিকে। এই জন্য গোলাম হব তো ওই আল্লাহরই গোলাম হব, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার কারো গোলাম হতে চাই না, কারণ দুনিয়া হলো আমার আশার জায়গা। আশাবাদী শুধু আশা, আমি এই করব সেই করব কত কিছু করব, বয়সটা একটু বেড়ে নেক, মাত্র চল্লিশ বছর বিশ বছর পঁচিশ বছর হয়েছে, আরো কত বছর বাঁচবো। অনেকে তো চিন্তা করে মারাই যাবে না, এরকম লোক আছে না? নামাজের কথা বললে কয় ভাই সময় নাই, আপনি নামাজ আপনি পড়েন। আসলে তো সময় নাই, আপনার আমার জীবনের সময় শেষ হইতেছে, কমতেছে না বাড়তেছে? জোরে কন, কমে না বাড়ে? তাহলে যদি আমার কমতি আছে তাহলে আমার সামানগুলো জোগাড় করার দরকার না, জোগাড় করা দরকার না? কারণ কি নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন বলেন? আছে কি? কি আছে যে আমি আল্লাহ তাআলার সামনে এটা উপস্থাপন করবো, আয় আল্লাহ আমি এটা আপনার জন্য নিয়ে আসছি, আমি এই করছি, এরকম কোনো সার্টিফিকেট আপনার আমার নাই। কারণ আপনার আমার এমন জীবনে গুনাহ আছে যেই গুনাহ আল্লাহ তাআলা জানে আর আমি জানি। এরকম গুনাহ আছে না? যেই গুনাহ আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা গোপন করিয়া রাখছেন। কেন জানেন? কারণ বান্দা আল্লাহ তাআলাকে বান্দা আল্লাহ তাআলাকে যতটা মোহাব্বত না করে তার চাইতে আল্লাহ তাআলা বান্দাকে বেশি মোহাব্বত করে। কারণ আল্লাহ তাআলা বলে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেই না, আমাকেও কেউ জন্ম দেয় নাই। কিন্তু আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না, আমি আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করলাম। আমি আল্লাহ সৃষ্টি করার পর হুকুম দিলাম যে বান্দা দুইটা জাতির কথা আমি আল্লাহ উপস্থাপন করলাম, এক নাম্বার জিন জাতি, দুই নাম্বার মানুষ। আইলিয়া আরিফুন তাফসীর কারক উপস্থাপন করে, আইলিয়া আরিফুন একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য বান্দা দুনিয়ার মধ্যে পাঠাইবা। এই পাঠানোর পর বান্দা দুনিয়ার মায়া মোহাব্বতে পড়ার পর বান্দা আমি আল্লাহকে ডাকার মতো কোনো সময় পায় না। সময় আছে নাকি? মসজিদের মিনারায় মুয়াজ্জিন আওয়াজ করে হাইয়া আলাস সালাম, বান্দা গার বিরায় অন্যদিকে চলে যায় আর বলে ওই ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, নামাজটা মোটামুটি সালাম, সময় নাই, আপনি মুয়াজ্জিন আর ইমাম সাহেব নামাজটা আদায় করেন। এই জন্য মুসলমান ভাই একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, মুয়াজ্জিন কিন্তু নিজের আওয়াজ করে আপনাকে আমাকে ডাকে না, কার আওয়াজ দেয়? জবান খুলে বলেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমাকে সুসংবাদের আওয়াজ দেয়, হে বান্দা নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ফিরো ফেরন মসজিদে আসো, আল্লাহর কুদরতি পায়ে সিজদায় লুটাও। কারণ বান্দা মুমিনের তো এক নাম্বার অস্ত্র হলো নামাজ। বান্দা যদি নামাজটা তোমার ভালো হয়ে যায়, এই নামাজ দ্বারা তুমি আল্লাহর সাথে সম্পর্কটা ভালো করতে পারবা। আর যদি মালিকের সাথে সম্পর্কটা ভালো হয়ে যায়, দুনিয়া সব একদিকে আর তোমার আল্লাহ তোমার পক্ষে আছে।
দুনিয়ার সব মিলেও তোমার কিছু করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য বান্দা তুমি যদি হকের উপরে থাকো, দুনিয়ার সব যদি তোমার কাছ থেকে বিদায় নিয়ে যায়, কিন্তু বান্দা যদি তুমি হকের উপরে থাকো, অবশ্যই আল্লাহ তোমাকে বিজয় দান করবে। এই জন্য বান্দা ইস্তেকামত করবো আল্লাহর উপরে। কার উপরে? জোরে কন, আল্লাহর উপরে ইস্তেকামত করব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ, দুনিয়ার কাউকে আমার প্রয়োজন নাই। কারণ দুনিয়ায় আমার মা আমার বাবা সবই আমার আছে, কিন্তু দুনিয়ায় ক্ষণস্থায়ীর জন্য কিয়ামতের ময়দানে আমি যদি কোনো বিপদে পড়িয়া যাই, আমার মা বাবা ভাই বোন কেউ আমার সাথী হবে না, কেউ আমার কোনো উপকারে আসবে না। এই জন্য বান্দা সম্পর্কটা দুনিয়ায় থাকা অবস্থায় যদি মালিকের সাথে লাগানো যায়, বান্দা কবর মিজান হাসর পুলসিরাত তোমার কোনো টেনশন লাগবে না। এই জন্য বান্দা যারা আল্লাহর সাথে সম্পর্ক লাগায় কবরের মধ্যে চলে গেছে, ওই বান্দাদেরকে আমরা গ্যারান্টি দিয়া বলি ওই ব্যক্তি আল্লাহর ওলি, ঠিক কিনা জোরে কোন? এ বান্দা তাকাইলে দেখা যায় যারা আল্লাহর সাথে সম্পর্কটা ভালো করেছে, মৃত্যুর পর তাদের কবরে বসে যাইয়া মোমেন বান্দারা দোয়া করে। কেন জানেন? বান্দা তার সম্মানটা দুনিয়ার কেউ দেয় নাই, তার সম্মানটা দিয়েছেন আমার আল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত। এ বান্দা আমি আল্লাহ তোর জন্য শুধু দুনিয়ায় নয়, শুধু আখিরাতে নয়, আমি আল্লাহ উভয় জাহানে তোমার জন্য সুসংবাদ দিলাম। এই জন্য সম্পর্ক করবো কার সাথে? জোরে কন, কার সাথে? এ বান্দা দুনিয়া তো তোমার আমার এমন আপন, করোনার সময় দেখা গেছে আপন সন্তান মাকে ঘর থেকে ফালায়া দিয়ে আসছে, মা মারা গেছে, সন্তান আসে নাই জানাজা দেওয়ার জন্য, এক নজর দেখার জন্য আসে নাই। আল্লাহ তাআলা দেখায় কিয়ামতের ময়দানে বান্দা ইয়া নাফসি ইয়া নাফসির যে আওয়াজটা হবে, আমার আল্লাহ করোনা দিয়া দুনিয়ার মধ্যে দেখা দিয়েছে। দুনিয়ার সামান্য বিপদে পড়ার পর, দুনিয়ার সামান্য বিপদে পড়ার পর তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন তোমাকে সবাই তাড়ায়া দিল রে বন্ধু, কিন্তু একটা জাতি, একটা সেক্টরের ব্যক্তি যারা তোমাদের কাছ থেকে দূরে যায় নাই। কেন বান্দা জানো? উলামায়ে কেরাম ওই সময় সর্বোচ্চ ভূমিকা রেখেছে। আওয়াজ উঠেছিল যে বান্দা আগুনে জ্বালায় দাও, কিন্তু উলামায়ে কেরাম বলেছেন না না, প্রয়োজনে আমরা গোসল করাইব, আমরা কবর খনন করব, আমরা জানাজা দিব, আমরা লাশ কবরে রাখব। ওই বিপদের সময় উলামায়ে কেরাম তোমাদের বন্ধু ছিল। এ বান্দা কিয়ামতের বিষয় উলামায়ে কেরাম তোমাদেরকে আহ্বান জানায়, ভাই তুমি তো দুনিয়ার মায়া মোহাব্বতে পড়ার পর ওই জাহান্নামের কথা ভুলিয়া যাইয়া দুনিয়ার মায়া মোহাব্বতে পড়িয়া বান্দা আখিরাতকে ভুলিয়া গেছো। তোমার জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। কেমন শাস্তি বান্দা জানো? এ বান্দা তুমি তো অবশ্যই জানো, দুনিয়ার আগুন যদি তোমার একটা অঙ্গের মধ্যে লাগিয়া যায়, বান্দা ওই অঙ্গটা পুড়িয়া যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, উম্মতেরা এক সেকেন্ডের জন্য জাহান্নামী হও না, কারণ ওই জাহান্নামের আগুন কিন্তু ভয়াবহ রে বান্দা। দুনিয়ার আগুন যদি তোমার একটা অঙ্গের মধ্যে লাগিয়া যায়, শুধু অঙ্গটা পুড়িয়া যায়, ও বান্দা ওই কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন যদি তোমার এক সেকেন্ড নয় একটা অঙ্গের মধ্যে লাগিয়া যায়, শুধু তোমার অঙ্গটা পুড়বে এমন নয়, এমন নয়, তোমার কলিজা পুড়িয়া ছাই হইয়া যাইবে। এই জন্য বান্দা দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। কি নিয়ে রওনা দিলাম, কি আমার সামান আছে, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবে, এটা হিসাবের বিষয়। এই জন্য বান্দা হাসিবু ক্বাবলা আন তুহাসিব, নিজে নিজের হিসাবটা একটু মিলায়া দেখো, আয় আমার আমলনামার মধ্যে গুনাহ ছাড়া কিছু নাই, আল্লাহ তাআলার সামনে আমি কি নিয়ে দাঁড়াইব। বান্দার মধ্যে এমন ভয় যদি তৈরি হয়ে যায়, বান্দার মনের মধ্যে ভয়, আমি গুনাহ করি আমার মাওলা তাকায় তাকায় দেখে, আমি যে গুনাহটা করব আমার আল্লাহ দেখবে, আমার আল্লাহ যদি আমার গুনাহ দেখে আমি কিভাবে গুনাহ করব। এই জন্য মাওলার কিছু আশেক আছে যারা সব সময় হর হামেশা আমার মাওলাকে তালাশ করে, আমার মাওলায় কই, আমার আল্লাহ কোথায়, কোথায় গেলে আমার আল্লাহকে পাওয়া যাবে। বান্দার মনের মধ্যে একটাই তামান্না, একটাই কাজ করে, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহকে যদি একটা বার দেখতে পারতাম, আমার মাওলাকে যদি একটা বার আমি তাকায় দেখতে পারতাম। বান্দা সব সময় তালাশ করে আমার আল্লাহকে কোথায় পাওয়া যাবে। বান্দা গাছের পাতার দিকে তাকায়, গাছের পাতা দেখে না, বান্দার মধ্যে এমন একটা মুহাব্বতের আওয়াজ, বান্দা বলে এটা তাই আমার মাওলা তাআলার কুদরত। এই জন্য বান্দা ওই আশিকগুলা সবসময় মাওলাকে তালাশ করে। রাত্র যখন গভীর হয়, বান্দা ওই আর বিছানায় থাকতে পারে না, বান্দা আরামের বিছানাটা ত্যাগ করিয়া বান্দা যায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া যায়, আমার মালিকের সাথে কথা বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বান্দার মনের মধ্যে আমার মাওলার সাথে কথা বলে আর কথা বলে আর মজা নাই। ও আল্লাহর বান্দারা, ওই মাওলার বা আশিকরা সব সময় ব্যাকুল থাকে, কোথায় গেলে আমার মাওলাকে পাওয়া যাবে। আমার দয়ার মাওলা রে, আমার আয় মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। বান্দার মনের মধ্যে একটা কথা খালি ঘুরতে থাকে, আমার মাওলাই কই, কোথায় গেলে আমার মাওলাকে পাওয়া যাবে, আমাকে একটু তথ্য দাও। বান্দা চরমোনাইয়ের মাহফিল যখন শুরু হয়ে যায়, বান্দার বাড়ি থাকতে পারে না, যতই অসুস্থ হোক না কেন বান্দা স্থানে হাজির হয়ে যায়, কারণ আমার মাওলাকে তালাশ করে। বান্দা যখন মসজিদের মিনারে হাইয়া আলাস সালার আওয়াজ শুরু হয়ে যায়, বান্দা আর থাকতে পারে না, সব কাজ পড়া বান্দা নামাজের জন্য রওনা। কারণ বান্দা খেয়াল হলো আমার মাওলাকে কোথায় গেলে পাওয়া যাবে। বান্দার মধ্যে একটা খেয়াল, এ বান্দা এই জন্যই মোমেন বান্দার দিকে তাকাইলে দেখবেন যারা আল্লাহকে তালাশ করে, যারা মাওলাকে পাওয়ার জন্য সব সময় ব্যস্ত, ওই বান্দার কবরে মিজানে পুলসিরাতে কোথাও টেনশন নাই। মৃত্যুর সময় অধিকাংশ দেখা যায় আল্লাহর বান্দা জবানে জিকির করতে করতে বিদায় হয়। এই জন্য ভাই, মাওলার গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় হও, কারণ এই দুনিয়া তোমার আমার আপন না। যদি আজকে তোমার আমার বিদায় হয়ে যায়, তোমার আমার ওই ঘর থেকে ধরিয়া ধরিয়া তোমাকে আমাকে নামায়া দিবে। আদরি স্ত্রী ডাক দিয়া বলবে, এলাকার ভাইরা তাড়াতাড়ি ঘর থেকে লাশকে নামায়া রাখো, কারণ আমার ছেলে সন্তান দেখিয়া লাশ দেখিয়া ভয় পায়, কার জন্য দুনিয়া সাজাইলা। আমার মাওলা তোমাকে দাওয়াত করে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, আমি কারীম রব থেকে তুই কেন ফিরিয়া রইলি? দুনিয়ার কোন মায়া কোন মুহাব্বত তোকে ফিরিয়া রাখলো? এ বান্দা আয়, আমি কারীম রবের দিকে আয়। একটা বার যদি আমি আল্লাহ তাআলার কাছে আসতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য বান্দা হাতে পায়ে অনুরোধ করলাম, অনুরোধ করলাম, অনুরোধ করলেন, আজকে এই মাহফিল, আজকে এই মাহফিল, এই জলসা আপনার আমার জীবনে শেষ হতে পারে কি পারে না? পারে কি পারে না? এই জন্য আজকে দিলে দিলে তওবা করো। তোমার আমার যেই গুনাহগুলা আমার আল্লাহ লুকায় রাখছে, কারণ বান্দা জানো আমার আল্লাহ তাআলা কি খেয়াল নিয়ে তোমার আমার মধ্যে রয়েছে। কারণ বান্দা তুই জীবনে কত গুনাহ করছো, যদি মৃত্যুর আগেও তুই তওবা করো, তুই যদি মৃত্যুর আগেও তওবা করো, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিব। এই জন্য আল্লাহর বান্দার হাতে পায়ে অনুরোধ করলাম, অনুরোধ করলাম যে আজকে এই মাহফিলকে নিজের জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহ তাআলার কাছে দিলে দিলে অন্তত হলেও তওবা ইস্তেগফার করবো। আল্লাহ আমার জিন্দেগীর হয়তো বা শেষ রাত, আমাকে আপনার খাঁটি গোলাম হিসেবে কবুল করেন, আমাকে আপনি মাফ করেন। পারা যাবে না ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ থাকবে আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে খাঁটি গোলাম হিসেবে কবুল করুক, আমিন। মুখতাসার কথা বললাম, কথার মধ্যে ভুল বেয়াদবি হয়ে থাকলে অবশ্যই আল্লাহর রাস্তে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।